আমরা একটা খুব অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে এখন আমরা যাচ্ছি একটা ছাত্র ছাত্রজনতার রক্তাক্ত গণ প্রধানমন্ত্রীর পলায়ন নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা এবং সেই সরকারের প্রায় সাত মাস অতিক্রম হতে চলল এই সময়ের মধ্য দিয়ে এই সময়ের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে প্রতিনিয়ত নতুন নতুন ইস্যু আসছে এই ইস্যুগুলো রাজনীতির মাঠকে উত্তপ্ত করছে আবার নতুনভাবে মানুষ ভাবনা চিন্তা করছে এইভাবেই অগ্রসর হচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং আজকে এবং গত দুই দিন ধরে আরেকটি ইস্যুকে নিয়ে বাংলাদেশের রাজনীতি আরেক ধরনের উত্তপ্ত পরিস্থিতি চলছে প্রতিক্রিয়া মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ প্রশ্নে নতুন যে রাজনৈতিক দলটি বাংলাদেশে অভ্যুদয় হয়েছে সেই রাজনৈতিক দলের একজন দায়িত্বশীল ব্যক্তির যে বক্তব্য সেই বক্তব্যকে কেন্দ্র করে এখন রাজনীতিতে একটা আলোচনা সমালোচনা এই চলছে তো এটি বাংলাদেশের রাজনীতি এখনকার বাস্তবতা এবং আমি এটিকে কোনো অস্বাভাবিক কিছু মনে করি না আমরা এটাই মনে করি যে একটা গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা রেজিমের পরিবর্তন নতুন বাস্তবতায় একটি অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারটি হচ্ছে রাজনীতির যারা মানুষ মুখ্যত তাদের বাইরে আমরা বলবো যে সমাজের বিভিন্ন পেশাজীবীদের সমন্বয়ে গঠিত যে রাজনৈতিক সরকার সেই রাজনৈতিক সরকার করছে এখন যে বিষয়টা হচ্ছে যে এই রাজনীতিতে নতুন নতুন প্রশ্ন কেন উত্থাপিত হচ্ছে নতুন নতুন আমরা জিজ্ঞাসা তৈরি হচ্ছে এবং এই নিয়ে রাজনীতিবিদ সুশীল সমাজ এবং টেলিভিশনে আমরা যারা আছি তারা নানা রকমের বিচার বিশ্লেষণ কেন করছি আমরা এই মুহূর্তে এসে এই প্রশ্নটাও আমি মনে করি খুবই স্বাভাবিক বাংলাদেশে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে এই গণ অভ্যুত্থানের মধ্যে যারা নেতৃত্ব দিয়েছে তারা বরাবর একটি বক্তব্য উপস্থাপন করছেন সেটি হচ্ছে যে বাংলাদেশের যে বিদ্যমান রাজনৈতিক কাঠামো এটার একটা পরিবর্তন এবং এই পরিবর্তনের জন্য একটা সংস্কার এবং এই সংস্কারের রূপরেখা নিয়ে এখন রাজনীতিতে চলছে এক ধরনের আলোচনা সমালোচনা এবং আপনি আজকে দেখেছেন বিএনপি সকালবেলা একটা জরুরি সংবাদ সম্মেলন করেছে এবং সেই সংবাদ সম্মেলনে এই সংস্কার কমিশনগুলো কর্তৃক যে সমস্ত সংস্কার প্রস্তাবনা এই সংস্কার প্রস্তাবনাগুলোর মধ্যে কিছু কিছু বিষয় নিয়ে তারা আলোচনা সেখানে করেছেন এবং বলে যে বিষয়গুলো বলেছেন যে এর মধ্য দিয়ে নির্বাহী বিভাগ এবং আইন বিভাগকে এক ধরনের অকার্যকর করে দেশে একটা অকার্যকর সরকার ব্যবস্থা প্রতিষ্ঠারও একটা প্রচেষ্টা চলছে বলে তারা দাবি করছে এখন রাজনীতিতে আমরা যে ধরনের পরিস্থিতিটা দেখছি সেই পরিস্থিতি আমরা মনে করছি যে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত এক ধরনের আমরা দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টা এবং অন্য অনেকের মধ্যে ভিন্ন ভিন্ন মত আছে তো ফলে রাজনীতিতে এখন যে পরিস্থিতিটা বিরাজ করছে যেহেতু রাজনৈতিক দলগুলো একটা সময়ে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার উৎখাত করার জন্য ফেসিসদেরকে উৎখাত করার জন্য তারা কাজ করলেও এখন কিন্তু প্রত্যেকেরই নিজস্ব এজেন্ডা আছে নিজস্বের মানে আদর্শ আছে এবং এই আদর্শের ভিত্তিতে তাদের লক্ষ্য অর্জনের জন্য তাদের একটা কর্ম পরিকল্পনা কর্মপন্থা আছে এবং সেইগুলো নিয়ে তারা এখন কাজ করছে ফলে আপাত দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক রাজনৈতিক ক্রিয়াশীল দলগুলোর মধ্যে অবস্থানগত আমরা দেখতে ধন্যবাদ এবং আমরা আমি এই বক্তব্যের মধ্যে যে এই পথমতের পার্থক্য সত্ত্বেও জাতীয় ঐক্য প্রতিষ্ঠা এবং স্বৈরাচারের পুনর্বাসন রোধের জন্য সবার মধ্যে একটা ঐক্যজনক বজায় থাকে সেই ব্যাপারেও তিনি কিন্তু আজিজ আপনি বিভিন্ন সময়ের রাজনীতির বিভিন্ন ইস্যু নিয়ে বিশ্লেষণ করে থাকেন বর্তমান রাজনৈতিক বাস্তবতায় যেমনটি যে নতুন করে ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং সরকারের নেই প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পক্ষে বিপক্ষে আমরা দেখছি যে রাজনীতিতে এক ধরনের তোলপাড় শুরু হয়েছে সেই জায়গা থেকে বর্তমান টালমাটাল পরিস্থিতির কথা আমি আগেই বলছিলাম এই একটি ইস্যু শেষ হবার আগে নতুন একটি ইস্যু উদ্ভবটিকে আসলে কিভাবে দেখেন আর কোন নিয়ন্ত্রণে আনতে পেরেছে এটাও আমার কাছে মনে হয় না এখন যে ইস্যুটা তৈরি হয়েছে আমার কাছে মনে হয়েছে এই ইস্যুটা একটা গেম একটা ক্রাইসিস তৈরি করার জন্য ম্যানেজ পরিকল্পিত ইস্যু কারণ এই প্রধান উপদেষ্টা যে কথা বললেন তার আগে আরেকজন ছাত্র নেতা ওই জাতীয় নাগরিক পার্টির সাইন হাসনাত হাসনাত তিনি বলেছিলেন তার ভেরিফাইড ফেসবুকে এর থেকে আসছে কিন্তু আপনার আওয়ামী লীগ থেকে ইতিমধ্যে রিয়াকশন এসেছে যেমন খালেদ মাহমুদ মাহমুদ আজকে বলেছে সুতরাং সে অস্বীকার করেছে এরাকারা হ্যাঁ বলা হয়েছে না যে এমনি আলোচনা আসছে যে সাবের হোসেন তারপরে তাজউদ্দিনের ছেলে মেয়ে এরা মিলে অর্থাৎ নির্দোষ ব্যক্তিদের আওয়ামী লীগ নিয়ে একটা করে তারা ইলেকশনে আসবে তো স্বাভাবিকভাবে আমার কাছে এটা কিন্তু বস্তুনিষ্ঠ বলছে হ্যাঁ যাই বলে থাকেন এটা আওয়ামী লীগের ভাষণ নয় আওয়ামী লীগ মনে করে এখনো তারা বৈধ সরকার এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছে সুতরাং প্রধান উপদেষ্টা কেন এই কথা বললেন তিনি উপদেষ্টা তিনি সরকার প্রধান তিনি অবশ্যই জানা উচিত ছিল যে এই কথা বললে একটা সমস্যা তৈরি হবে এই সমস্যা তৈরি তিনি করেছেন নিজে আমি আমার ধারণা এটা একটা বায়বীয় ঘটনা তৈরি করা হয়েছে এবং প্রধান উপদেষ্টা যাতে নির্বাচন বিলম্বিত হয় অর্থাৎ নির্বাচন না দিতে হয় একটা ইস্যু তৈরি করে দিল তারপরে আপনি যেটা বললেন সমস্যা সরেন ফেসিবাদের বিরুদ্ধে কিন্তু আপনার সব দল ঐক্যমতা আছে জনতা ছাত্র এখনো আছে আপনি দেখেন সেই দশ তারিখে নুর হোসেন সময়ে শেখ হাসিনা বলছিল না যে ট্রাম্পের ছবি নিয়ে তোমরা মিছিল করো তারপর অপমান করলে পাঠায়ও দিয়েছিল কিন্তু আপনি দেখেন সেই সময় কিন্তু জামাত বিএনপি ছাত্র ছাত্র বলেন ছাত্র দল সবাই নেমেছিল এখনো যদি সেই ফেসিবাদীরা আসে এখনো তারা ঐক্যবদ্ধ থাকবে যে ফেসিবাদ বিরোধী শক্তি এখন ঐক্যবদ্ধ আছে তাদের ঐক্য এখনো সমুন্নত আছে সুতরাং এই আওয়ামী লীগ যতই বলেন ভোটের দিক থেকে তো কমতি ছিল না তাদের ভোটার তো আছে কয়টা লোক চলে গেছে বিবিসি লিখেছে একশো নেতা সহ এক লোক বাইরে আছে এক ফিগার দিয়ে বলেছে এবং একশো যে নেতা এর অধিকাংশই ভারতে আছে আর অন্য দেশে ছড়ায় আছে তো তারা তো সব এখন তো ইন্টারনেটের যুগ হোয়াটসঅ্যাপে কথা বলা নানান রকম ইনস্টাগ্রাম অনেক কিছুতে কথা বলা যায় তারা কথা বলতেছে এবং তাদের প্ল্যান সব কর্মী লেভেল পর্যন্ত জানতেছে তো এখন ধরেন ভোট হলো হলে তাহলে এই ভোটগুলো কার পক্ষে যাবে হ্যাঁ নারী ভোট ফিফটি পারসেন্ট জামাত বলে নারীরা এখন যে কোনো ড্রেস পরতে পারে আবার লোক দাঁড়ি পাল্লায় পরকালে অনেক সম্পদ হবে এগুলো হলো ভোটের ক্যাম্পিং ভোটের জন্য বলছে আবার বিএনপি হয়তো ধরে নিছে যে এতগুলো ভোট কোন দিকে একদিকে টিল করলে তো দুই পার্টির যে অবস্থা আরেক পার্টি যার যে পক্ষে টিল করবে সেই পক্ষে তো জিতে যাবে বিএনপির ভোট বেশি থাকলেও আওয়ামী লীগের ভোট যদি বিএনপির সাথে যোগ হয় বা জামাতের সাথেও যোগ হয় তাহলেও কিন্তু বিএনপির ভোট কম পড়ে যাবে এটাই সত্য সুতরাং এখন যে জেতার পলিটিক্স চলছে আর ছাত্ররা যেটা করতেছে ছাত্রদের সম্পর্কে আমার বক্তব্য হচ্ছে ধরেন আমার থানা পাবনার সাঁতিয়া থানা আর ছাত্ররা কমিটি করার লোক পায় নাই সব ছাত্র শিবিরের প্রলোভন দিয়ে কমিটি করছে এবং সারা বাংলাদেশে তাই হচ্ছে ওই ছাত্রলীগ অথবা নরম ছাত্রলীগ নেতা বাদ দিয়ে আর ছাত্র শিবির দিয়ে কমিটি করতেছে এখন তো সুতরাং এরা ভোটের সময় আপনি জানেন যার যার ভোট তার তাদের বাস পড়বে ওয়ান্স শিবির ফরেভার শিবির ওই ভোট আসবে না ধন্যবাদ এই জন্য আমি বলছি যে এটা একটা যা চলছে এটা ভোটের গেম চলছে কারণ আওয়ামী লীগ রাজনীতির মাঠে পুরোপুরি নিষ্ক্রিয় সেই আওয়ামী লীগকে তর্ক নিয়ে আমরা একটা তর্ক বিতর্ক করছি বা কেন ধন্যবাদ আমার আপনি